প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনে গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনে গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, মাশাআল্লাহ। আপনার চমৎকার লাগছে, খুবই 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 সুন্দর লাগছে। আপু, আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম মায়া, আমি বরিশাল থেকে এসেছি। আমার বয়স বাইশ বছর।
বরিশালে মাইয়া, আপনার গ্রামে এসেছে। যদিও আমি বরিশাল, বরিশাল আমার খুব প্রিয় একটি জায়গা, প্রিয় একটি শহর। আচ্ছা, বরিশালের মেয়েরা অনেক সুন্দর হয় এবং স্বামীকে তারা বিয়ের পরে আদর করে, ভালোবাসে। আপনার কি ইচ্ছে আছে এমন?
অবশ্যই আছে।
আচ্ছা, আপনার বয়স কত?
বাইশ বছর।
বাইশ বছর বলেছেন। আচ্ছা, আপনি কেন এসেছেন আমাদের ওই প্রোগ্রামে?
আমি আসছি ভাইয়া একটা ভালো মনের মানুষ বা হাজবেন্ড হিসেবে কাউকে পেতে চাই, বা আমার এখন ফ্যামিলির ক্রাইসিসের জন্য বিয়ে হচ্ছে না। তো আমি চাই একজন ভালো মনের মানুষ, আর অবশ্যই নামাজি হতে হবে। আমি চাই যে একজন ভালো মনের মানুষ আমার দায়িত্ব নিবে। সে আমার মতো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হয়তো এখন একটু সাজগোজ করে আছি, আসলে সাজগোজ করলে মনটা ভালো থাকে। আর সব সময় তো পর্দা করে মাঝে মাঝে একটু সাজতে ইচ্ছা করে।
দারুণ কথা বলেছেন,
তো এটার জন্য কেউ খারাপ ভাববেন না, কারণ সাজগোজ হচ্ছে মেয়েদের অলংকার।
দারুণ কথা বলেছেন, খুব গুছিয়ে কথা বলতে পারছেন। আপু, কেমন মানুষ চান জীবন সঙ্গী? নামাজি চান অবশ্যই বলেছেন।
জি।
বয়সটা কেমন চান?
উম, বয়সটা তো ভাইয়া এটা কোনো ম্যাটার করে না। আমি শুধু চাই ভালো মনের একজন মানুষ এবং সে সারা জীবনের জন্য আমার দায়িত্ব নেবে। এবং অবশ্যই নামাজি হবে, এবং আমার একটা মনের ইচ্ছা যে আমি তার সাথে হজ করতে যাব।
হজ করতে যাবেন। একটা এখন বলেছেন বয়সটা ম্যাটার করে না, কিন্তু দুদিন পরে বলবেন তোমার বয়স বেশি হয়ে গেছে, তুমি আমার দাদুর মতো, তোমাকে নিয়ে ঘুরতে যাব না, তোমাকে
না ভাইয়া, কারণ মানে যাদের বয়স একটু বেশি তারা বউকে বেশি ভালোবাসে, আর আমি ভালোবাসাটাই চাই।
বউ কি বেশি ভালোবাসে। দারুণ কথা বলেছেন আপু। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে।
প্রিয় দর্শক, সত্যি একটা কথা বলছে, সুন্দর একটি কথা বলছে। ওনার নাম মায়া, ওনার বয়স বাইশ বছর। ওনার সাথে যে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আপনি যেভাবেই হোক যোগাযোগ করতে পারবেন। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস করে পাঠিয়ে দিবেন, মায়ার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমাদের কাছে, আমরা যোগাযোগ করে দেবো। মায়া, আরেকটি কথা আছে, ভালো ঘর চান না ভালো বর চান?
প্রথমত ভালো বর, ভালো বর হলে ভালো ঘর অবশ্যই হবে।
অটোমেটিক হয়ে যাবে। ভালো বর যদি হয় সব কিছু হয়ে থাকবে। আরেকটা কথা, বিয়ের পরে আপনার স্বামীকে যদি দেশের বাইরে চলে যায়, আপনি যে তরুণী, অল্প বয়সের মেয়ে, তখন ওই সময় কিন্তু তরুণী মেয়েরা কিন্তু পরকীয়ায় আসক্ত হয়ে যায়। হ্যাঁ, পরকীয়ায় আসক্ত হয়ে যায় একটু আনন্দের জন্য, একটু বিনোদনের জন্য। এরকম কি সম্ভাবনা আছে? যেহেতু আপনি অনেক সুন্দরী দেখতে, আপনাকে আশেপাশের দোকানদার, কসমেটিক্স আলা একটু ঠোকা দিবে, তখন আপনার
অবশ্যই সেটা তো দেয়। কিন্তু যদি হ যাওয়ারই হতো তাহলে এখনই তো যেতাম।
এখনও ঠোকা দেয়, কিন্তু ভালো ছেলেরা না, ওদের
জি, জি। না, না। যারা ঠোকা দেয় তারা তো কখনো ভালো হয় না।
এই জন্য বিয়ে করতে চাচ্ছেন না।
না।
আপনি এখন দেখে শুনে বুঝে শুনে বিয়ে করতে চাচ্ছেন।
জি, জি। আর যেহেতু আপনারা আমি শুনছি যে আপনারা আমার মতন এসি এতিম, দরিদ্র, অসহায় মেয়েদের পাশে দাঁড়ান, তাদেরকে বিয়ে দিয়ে দেন। তো আমাকেও মানে আমার মনে হইছে যে আপনারা আমার গার্ডিয়ান হিসেবে আমাকে একটা ভালো ছেলের হাতেই তুলে দিবেন। এটা আমার আস্থা আছে আপনাদের উপর।
দারুণ দারুণ কথা বলেছেন আপু, ভালো থাকবেন। ভিডিও শেষে বলছি, প্রিয় দর্শক, ডিসপ্লেতে একটু নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের, মায়ার না। এটা কেউ অযথা ফোন দিয়ে বলবেন না এটি মায়ার নাম্বার, এটা মায়ার নাম্বার না, এটা আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।